আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। অধ্যকার আয়োজিত আজকের এই দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের উদ্বোধনী সবক ও বার্ষিক পরীক্ষার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি, সম্মানিত মঞ্চ উপবিষ্ট শিক্ষক মণ্ডলী, আমার মতো ছোট ছোট বাচ্চার অভিভাবকবৃন্দ ও আমার ছেলেমেয়েরা, সর্বপ্রথম আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে এখানে কিছু বলার কোনো প্রিপারেশন নিয়ে আসা হয়নি। হঠাৎ করে আমাকে হুজুর রিকোয়েস্ট করলেন, যার জন্য দাঁড়িয়ে আপনাদের সামনে দু একটি কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন এবং হাদিসে জ্ঞান শিক্ষা এবং অ্যাজ এ মুসলিম, আমরা যেহেতু একজন মুসলিম এবং ইসলামী শিক্ষার প্রতি সর্বপ্রথম গুরুত্বারোপ করেছেন। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বপ্রথম বলেছেন ইকরা ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক। আমাদের এই ছোট ছোট বাচ্চা যারা আছেন, আমরা একজন সচেতন অভিভাবক হিসেবে সর্বপ্রথম একটা শিশু যখন কথা বলতে শিখে তখন তাদেরকে একজন মুসলিম হিসেবে ইসলামী শিক্ষা, নৈতিক শিক্ষা, কোরআন হাদিসের শিক্ষা দেওয়া আমাদের জন্য ফরজ। এবং আমরা প্রত্যেক বাবা মা এটার প্রতি যথেষ্ট পরিমাণে গুরুত্ব দিয়ে থাকি। আমরা একটা স্বপ্ন নিয়ে প্রত্যেকটা ছেলে মেয়ে আমাদের সন্তান সন্ততিদের জন্য নিয়ে একটা স্বপ্ন দেখি, আমার ছেলেকে, আমার মেয়েকে আগামীতে আমি অমুক জায়গায় দেখতে চাই, এরকম একটা জায়গায় দেখতে চাই, ডাক্তার বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো, বড় আলেমে দিন বানাবো, এরকম আমরা স্বপ্ন দেখি এবং সেই স্বপ্ন নিয়েই আমরা এই প্রতিষ্ঠানে আমাদের সন্তান সন্ততিদেরকে তুলে দিই। তারই আলোকে আমি আপনাদের মতোই আমার সন্তানকে দারুল হিকমা মাদ্রাসায় ভর্তি করিয়েছি। এবছরই প্রথম ভর্তি করালাম। আজকেই সর্বপ্রথম এরকম একটা অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে সর্বপ্রথম আমি মহান রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার শ্রদ্ধেয় হুজুরদের প্রতি, যিনারা আমাকে আপনাদের সামনে দাঁড়িয়ে এই আকাঙ্ক্ষাটুকু, বক্তব্যটুকু পেশ করার জন্য তৌফিক দান করেছেন, সুযোগ করে দিয়েছেন। আমি আমার বক্তব্য আর বাড়াচ্ছি না। আমরা সকলেই আমাদের সন্তান সন্ততিদের জন্য একজন আলেমে দ্বীন, ভালো মানুষ, আদর্শিক মানুষ, নৈতিক মানুষ, মানবিক মানুষ হিসেবে গড়ে তোলার জন্য যার যার অবস্থান থেকে চেষ্টা করে যাব ইনশাআল্লাহ, এবং আমার সন্তান সন্ততিদের জন্য দোয়া করব। রব্বিশ রাহলি সদরি ওয়ায়াসসির লি আমরি ওয়াহলিল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আমি এই বলে আমার বক্তব্য এখানে শেষ করলাম। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।